আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একজন চিকিৎসক হিসেবে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদের সামনে এসে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের দেশে সাধারণত দেখা যায় যে জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত ডেঙ্গু রোগের প্রকোপটা বেড়ে যায় এবং তার পিকটা থাকে জুলাই থেকে আগস্ট পর্যন্ত। এখন আমার আপনাদের সবার কাছে অনুরোধ, আপনাদের যদি গায়ে ব্যথা এবং জ্বর একসাথে হয় তাহলে দয়া করে কেউ ব্যথার ওষুধ খাবেন না। কেন? কারণ আপনি যদি সাধারণ ভাইরাল ফিভারে আক্রান্ত না হয়ে আপনি যদি ডেঙ্গু ফিভারে আক্রান্ত হয়ে থাকেন এবং সাথে করে আপনি ব্যথার ওষুধও খাচ্ছেন, তাহলে আপনি নিজের জন্য বিপদ ডেকে আনলেন। কি জন্য? কারণ আমরা জানি সাধারণত ডেঙ্গু ফিভার হলে কি হয় যে আমাদের প্লেটলেট কাউন্টটা কমে যায়, অর্থাৎ অণুচক্রিকার যে সংখ্যা সেটা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি নিচে নেমে যায়। এবং আপনার যখন অণুচক্রিকা কম থাকবে, প্লেটলেট কম থাকবে, তখন আপনার ব্লিডিং টেন্ডেন্সিটা বেড়ে যায়, অর্থাৎ আপনার যে স্বাভাবিক রক্ত তঞ্চন প্রক্রিয়া সেটা ব্যাহত হয়, আপনার রক্ত জমাট বাঁধে না। এতে করে কি হতে পারে? এতে করে আপনার বিভিন্ন রকম সমস্যা, ব্লিডিং ম্যানিফেস্টেশন দেখা দিতে পারে, যেমন আপনার এপিস্ট্যাক্সিস হতে পারে, অর্থাৎ নাক থেকে ব্লিডিং হতে পারে, গাম ব্লিডিং হতে পারে, আপনার সাবকনজাংটিভাল হিমোরেজ হতে পারে, অর্থাৎ আপনার চোখ থেকে ব্লিডিং হতে পারে, আপনার সারা গায়ে র্যাশ দেখা দিতে পারে এবং সেটা থেকে ultimately dengue shock syndrome develop করতে পারে। আমরা জানি যে সকল ব্যথার ওষুধ অর্থাৎ এনএসএআইডি আছে তাদের অ্যান্টিপ্লেটলেট অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ তারা প্লেটলেটের কার্যকারিতা কমিয়ে দেয়। এখন আপনার ডেঙ্গুর মাধ্যমে যদি আগে থেকেই প্লেটলেট কাউন্ট কম থাকে এবং তার উপরে আপনি যদি প্লেটলেটের কার্যকারিতাও কমিয়ে দেন ব্যথার ওষুধ খেয়ে, তাহলে আপনি বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন। কাজেই সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনার জ্বরটা কি জ্বর সেটা না জেনে কখনো ব্যথার ওষুধ খাবেন না। আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষও সচেতন হয়, একজনের উপকারও যদি হয়, তাহলে আমি মনে করবো আমি সফল। এজন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের যদি ডেঙ্গু সম্পর্কে কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার কাছে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। ধন্যবাদ।